তো কইলাম না, গত রাত্রে চারটে মাহফিল করছি, বাদ মাগরিবেতে রাত পৌনে একটা পর্যন্ত। আমার আগে আব্দুল কুদ্দুস সাহেব সাত কাসিমা মাদ্রাসায় করে আসছে। সে সময় আমার এনার্জি নাই, এই ইমেজ নাই, কথা যে কিভাবে বলছি এর চাইতে তিন গুণ মানুষ বসা, না কইও পারি না, এই জন্য ক্লান্ত থাকি সবসময়। আবার আগামীকাল দূরে কোথাও চলে যেতে হবে, কোন জায়গায় যাবো তা মনেও নাই। এদিক সবচেয়ে দামি কে? তোমাদের মধ্যে যে সবচেয়ে বেশি আল্লাহর ভয় যার অন্তরে, সেই লোকটা সবচেয়ে দামি। চেয়ারম্যানের অন্তরে যদি আল্লাহর ভয় না থাকে, আর এই সমাজের একটা ফকিরের অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে আল্লাহর কাছে চেয়ারম্যানের চাইতে ফকিরের দাম বেশি। কতক্ষণ আমরা তো মাদ্রাসার হুজুর কালেকশন করি, এক বড় ধনী লোকের কাছে গেছি, আমি নিজেই কালেকশনে গেছি, ভাইজান অভাব তো খুব বেশি, লোকালে কালেকশন করতে পারতেছি না, করোনার বছর, মাঠে ময়দানে নামানো যাচ্ছে না, সরকার যদি জানে যে মাদ্রাসা খোলা তাহলে তো আমার ভাষা চামড়া থাকবে না। গোপনে বাইর দরজা বন্ধ করে পিছনের দরজা খুলে গরিবের গুলো আইসে তাই একটু পড়াচ্ছি, খাতি টাতি দিতে হবে, চাউল ডাউল একেবারে কিচ্ছু নেই, আপনি কিছু একটা ব্যবস্থা করেন, সবার কাছে যাওয়া যাবে না। উনি কয় হুজুর আসলে আসছেন জাগা মতো, কিন্তু আমার অবস্থা তো জানেন না, একেবারে এবছর কিচ্ছু নেই। দুই গোষ্ঠী জীবনেও কোনোদিন শকর আদায় করতে দেখি নেই আমি, মানে জীবনেও দেখি নেই বললে একেবারে ভুল হতে পারে। নিরানব্বই ভাগ মানুষ দুই গোষ্ঠী শকর আদায় করে না। একালো মাহফিলালারা মাদ্রাসা বা যে কোনো মাহফিলালারা কয় হুজুর বক্তাকে হাদিয়া দিয়ে সব কয় হুজুর কোনো কালেকশন হয়নি, হুজুর কোনো কালেকশন হয়নি, যা দিছি রাজি থাকেন আর পারলে আমাকে কিছু দিয়ে যান। আর কোনোদিন ব্যবসায়ীরা কয় না যে এবার ব্যবসা খুব ভালো হয়েছে, কয় ব্যবসায় ধস, ব্যবসায় ধস, হাসিরে শেষ করে বেড়াইছে, খালি দেখাই বেড়াইছে। এই ব্যবসায়ীরা আর মাহফিলালারা কোনোদিন শকর আদায় করে না। তো এই লোক আমার কইতেছে হুজুর এবছর শেষ, কিচ্ছু নাই। কিছু নাই জান মানে শুনলাম দিয়ে আপনি কত টাকা হয় যে চারটে তেলের পাম্প করছি, ওর সাথে আবার এলপিজি করতে যাইয়ে পরে গাজীপুর দশ বিঘে জমি রাখা লাগলো, ভাবছি যে এবার কিছু করবো না, আপনার বাবির জ্বালায় সেই জায়গায় আবার চারটে গার্মেন্টস করা লাগছে। তারপরে ছেলে মেয়েকে জ্বালায় যে পরের গাড়ি এই যে আমাকে অন্য অন্য কোম্পানির গাড়ি যায়, আমাদের কোনো গাড়ি নাই, সে তাদের জ্বালায় আবার বিশ খান পরিবহন নামানো লাগছে, তা আবার এসি দশখান ডিস্ট্রিক্ট ট্রাক বানাতে যাইয়ে কিচ্ছু নাই। এখন তো এখন বাঙ্গা থাল নিয়ে রাস্তায় বসে আমরা পয়সা দেবানি, তোর দ্বারা জীবনেও কোনোদিন শকর আদায় করা সম্ভব হবে না। কথা বলেন ঠিক না? আপনারা কেমন আছেন আর্থিকভাবে বলেন, কেমন আছেন? শকর আদায় করবেন তো আপনি ধনী, আর যদি শকর আদায় না করেন তাহলে এত কিছু করার পর কিছু নাই, মরিয়ে কুইয়ে গেছে, সাড়ে শয়তান কোথাকার। আমি কই, তুই দিলিও আমি নেবো না, তুই যেভাবে ব্যবসায় পড়ছিস তুই কিছু দিলিও নেবো না, যা তোর লাগলি আমার কাছে চাল বস্তা ফাটাই দিয়ে চাল কিনে দেবানি।
আল্লাহু আকবার। ফকির একটা শুয়ে বিক্রি করতেছে, আর একটা খোলা বগলে বাঁশ বাঁধে এটা এটা বিক্রি করতেছে। এই আটাটা খোলাটা সে এসে শোয়াটার কাছে এসে যে শোয়াটার থালের ভিতরে পয়সা কম, এই আটা ফকির তার ব্যাগের থেকে পাঁচ টাকার একটা কয়েন বেরোইয়ে শোয়া ফকিরই থালের মধ্যে ছাড়িয়ে দিয়েছে। সাংবাদিক ইউটিউবওয়ালারা দিয়ে কয় তুইও ফকির ও ফকির, ফকিরই ফকিরের ভিক্ষে দেয়। কয় যে আমাকে আল্লাহ তাআলা আমার ওই ভাইয়ের চেয়ে ভালো রাখছে, আমি তো হাঁটতে পারি, খোড়াই মুড়াই হলিও বারো দুয়ার ঘুরিয়ে কালেকশন করতে, আমার ভাই জায়গায় শুয়ে থাকে তারে মানসি পয়সা কম দিছে, আমার ভিক্ষারও তো একটা জাকাত আছে, তাই আমি তারে পাঁচ টাকা দিয়ে গেলাম। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে এর নাম হলো শকর, এর নাম শকর। এই ফকিরটা বুজুর্গানের দিন বলেন, দারাও সিকন্দার সে ও মর্দ ফকির আওলা, দারাও সিকন্দার সে ও মর্দ ফকির আওলা, জিসকি ফকিরি মে বুয়ে আসাদুল্লাহ হে। বড় বড় রাজা বাদশাদের চাইতে ওই ফকির আল্লাহর কাছে ভালো, যার ফকিরের ব্যাগের থেকে আল্লাহ আল্লাহ জিকিরের আওয়াজ বের হয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে দামি ওই ব্যক্তি যার যার ভয় আল্লাহর প্রতি বেশি, যার আল্লাহর প্রতি ভয় বেশি। ভয় থাকলে কি হবে? আল্লাহ কয় আমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যার ভিতরে আল্লাহর ভয় আছে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে বের হওয়ার ব্যবস্থা করে দেবে। এ আমার বাংলাদেশের যুবকরা, আমার প্রাণপ্রিয় মুসলমান বাপ ও ভাইয়েরা, আমার গাজা ফিলিস্তিনের মুসলমানদের ভিতরে আল্লাহর বিশ্বাস, আল্লাহর উপর ভরসা একশো পার্সেন্ট আছে বর্তমানে। কতক্ষণ ইসরায়েলি বিটা বিটা অস্ত্র নিয়ে আইছে, আর একটুক এক একটা নোড়ার মতো মারিয়ে দিয়ে তাই শেষে ট্যাঙ্কে আগুন ধরায় দিচ্ছে, লেগেই রইছে। বারো হাজার মানুষ মারা গেল, একটু বিচলিত না। বিয়াল্লিশ জন মানুষ মারা গেছে এক সাংবাদিক মুসলমানদের, মুসলমানের এক মুসলমান সাংবাদিকের ফ্যামিলি থেকে বিয়াল্লিশ জন, শুধু সে আছে। কয় যে প্রথম কয়জন মরলি কানছি, তারপরে কয়জন মরলিও কানছি, শেষে আর চোখে পানি নেই, এখন কান্দি না। এখন আপন আত্মীয় স্বজন আরো মরতিছে, এক ফোঁটা খারাপ লাগে না, মনে মনে হয় যে এটাই নিয়ম, মরাই বুঝি নিয়ম, এখন আর কিচ্ছু মনে হয় না। তবে ফিলিস্তিন ছেড়ে যাব না, গাজা ছেড়ে যাব না, এই ইহুদির বাচ্চা এই ঘর জামাই গিয়ে ভিটের থেকে উৎখাত করে তারপরে দেশ থেকে যাব। কথা বলেন ঠিক কি ঠিক না? ইনশাআল্লাহ দেশ থেকে যদি যাইতে হয় এই ইসরায়েলির জাতি ঘর জামাই এদেরকে আগে তাড়াবো এখান থেকে, তারপরে কোথাও সরতে হলে সরবো, তার আগ পর্যন্ত এখানে মাটি হয়ে যাবো, আগুন হয়ে যাবো, পুড়িয়ে কয়লা হয়ে যাব। আল্লাহর ভয়, আল্লাহর বিশ্বাস ইনশাআল্লাহ তাদেরকে জয়ই দিচ্ছে। সামান্য সামান্য অস্ত্র দেয়, ডেলি বিশটে তিরিশটে করে দামি দামি ষাট সত্তর লাখ টাকা লাখ ডলার টাকার অস্ত্রগুলো ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করে বলেন আমিন। আমাদেরকে আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের দিনের খাদেম হিসেবে কবুল করে বলেন আমিন। বদরি সৈনিকদের সাথে আল্লাহ জান্নাতি করুক বলেন আমিন। আল্লাহ আনসার সাহাবাদের সাথে জান্নাতি করুক জোরে বলেন আমিন। এখন হায়াতের গ্যারান্টি নাই, এনি টাইম এভরিডে মরণ অবধারিত, মরতেই হবে।